কলকাতা Chetona Barta news channel থেকে প্রেমচাঁদ ফৌজদার গিয়েছিলেন হুগলি জেলার আরামবাগ জীবন বীমা অফিসে। জীবন বীমাকে সাধারণ মানুষের জন্য সচেতন করতে হবে, আর যা নিয়েই এক বাইক শোভাযাত্রা বের হয়েছিল। এদিন সেখানে উপস্থিত ছিলেন এলআইসি আরামবাগ শাখার ম্যানেজার লতিকা বড়ুয়া, জীবন বীমার সাথে যুক্ত মলয় সাঁতরা, জীবন বীমার সমস্ত এজেন্টরা এবং আরামবাগ শাখার সমস্ত কর্মচারী বৃন্দরা। এই বাইক র্যালিটি বের হয়েছিল আরামবাগ গৌরহাটি মোড় থেকে কামারপুকুর শ্রী রামকৃষ্ণ মঠ পর্যন্ত, তারপর বেঙ্গাই হয়ে আরামবাগে ফিরে এসেছিল। চেতনা বার্তার সাংবাদিক প্রেমচাঁদ ফৌজদারকে এলআইসি ম্যানেজার লতিকা বড়ুয়া জানান, জীবন বীমা সম্বন্ধে সাধারণ মানুষকে সচেতন করার জন্যই আমাদের এই বাইক র্যালি। আমাদের সমস্ত এজেন্টরা প্রত্যেকের বাড়িতে বাড়িতে গিয়ে জীবন বীমা সম্বন্ধে সচেতন করবেন।
র্যালিটা হচ্ছে জনগণের মধ্যে ইন্স্যুরেন্স অ্যাওয়ারনেস বা সচেতনতা জাগাবার জন্যই এই র্যালিটা করা হচ্ছে। আমাদের দেশের মানুষ জীবন বীমা সম্বন্ধে ততটা সচেতন নন যতটা অন্যান্য বিদেশে দেখা যায়, বা এটার কোনো কম্পালশনও থাকে না, যার ফলে আমরা আমাদের মোটর বাইকগুলোর ইন্স্যুরেন্স করি, কিন্তু মোটর বাইকের আরোহীর জীবনের ইন্স্যুরেন্সটা যে কত প্রয়োজন সেটা আমরা করি না। তো সেই জন্যই মোটর বাইকটাকে আমরা একটি প্রতীকী হিসেবে ব্যবহার করে মোটর বাইক র্যালির কথা সিদ্ধান্ত নিয়েছি। এবং আমরা এই মোটর বাইক র্যালি আরামবাগ হচ্ছে আমাদের হাওড়া হুগলি জেলার হাওড়া ডিভিশনের আন্ডারে এলআইসির সবচেয়ে বড় ব্রাঞ্চ, বৃহত্তম ব্রাঞ্চ। তো এখানে আমাদের প্রায় 1800 এজেন্টরা আছেন এবং অন্যান্য স্টাফ সব মিলিয়ে প্রত্যেকটা পলিসি হোল্ডারের ঘরে ঘরে এবং যারা আমাদের পলিসি হোল্ডার নন তাদের মধ্যেও সচেতনতা জাগাবার জন্য এই মোটর বাইক র্যালির আজকে আয়োজন করা হয়েছে।
মোট কতজন অংশগ্রহণ করছে র্যালিতে?
এখানে প্রায় 150 জন তো হবে, সব জায়গা মিলে বিভিন্ন অঞ্চল থেকে যোগাযোগ করবেন।
হুগলি থেকে প্রেমচাঁদ ফৌজদারের রিপোর্ট, Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।
Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।